টানা বৃষ্টি ও ব্যারেজ থেকে জল ছাড়ার জেরেই আচমকা জলস্তর বেড়ে যাওয়ায় দামোদরে ডুবল একাধিক বালিবোঝাই লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত সন্ধ্যা বালিঘাট এলাকায়। নদীতে একসঙ্গে এভাবে পনেরোটি লরি তলিয়ে যাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতের দিকে সন্ধ্যা বালিঘাটে বালি তুলতে আসে বহু লরি। তাদের মধ্যে কয়েকটি লরি বালি বোঝাই করে বেরিয়ে গেলেও একটি লরিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তা মাঝপথেই থেমে যায়। তার পিছনে থাকা আরও বেশ কয়েকটি লরিও আটকে পড়ে এর জেরে। এরই মধ্যে নদীতে হু হু করে বাড়তে থাকে জলস্তর, আর তাতেই কিছুক্ষণের মধ্যে একের পর এক লরি জলের তোড়ে ডুবে যায়। সোশ্যাল মিডিয়াতেও ইতিমধ্যে ভাইরাল হয়েছে ঘটনার মুহূর্তের সেই ছবি।
বিরাট গভীরতা এটা, একত্রিশ পঞ্চাশ বাঁ দিকটা বিরাট খালিটা।
না না না।
কালকে রাত বারোটার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আহ, আনুমানিক দশ থেকে পনেরোটা গাড়ি আহ, জলের তলায় ডুবে যায়।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোগ্রাম সন্ধ্যা।
গোগ্রামের সন্ধ্যা ঘাট।
হ্যাঁ।
এই ঘাটটাতে নিয়মিত বালি চলে, গাড়ি চলে, তাই তো?
হ্যাঁ, নিয়মিত গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা উম, সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বালিটা তোলা হয়।
দামোদর থেকে তো?
দামোদর নদী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, নিউজ সাত দিন।